এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রথম সৃজনশীল প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। তো এইখানে হচ্ছে গিয়ে যে প্রশ্নটা হচ্ছে গিয়ে আছে, এখানে ক নম্বর প্রশ্ন বলছে যে সাম্য বল কাকে বলে, সাম্য বল কাকে বলে। তো সাম্য বলের সংজ্ঞা হচ্ছে অনেকটা ছিল এরকম যে কোনো বস্তুর উপর একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি, লব্ধি বলতে যোগফল, সবগুলো বলের যোগফল যদি শূন্য হয়, অর্থাৎ বস্তুটি যদি স্থির থাকে বা সাম্যাবস্থায় থাকে, তবে ওই বলগুলোকে, মানে যে কটা বল অ্যাপ্লাই হয়েছিল, প্রযুক্ত হয়েছিল, সেই বলগুলোকে সাম্য বল বলে। সাম্য বল মানে হচ্ছে সমান বল। দুইটা বলের যোগফল কখন শূন্য হবে? যখন এদিক থেকে একটা বল প্রয়োগ হতেছে, এদিক থেকে একটা বল প্রয়োগ হতেছে, এটাও 10 নিউটন, এটাও 10 নিউটন, একটা প্লাস 10 নিউটন, একটা minus 10 newton. So plus 10 minus 10 যোগ করলে কত আসবে? 0 আসবে। তখন এই 10 নিউটন 10 নিউটন দুইটা বল কি সাম্য বল বা সমান বল। এরপর হচ্ছে খ নম্বর প্রশ্নে কি বলছে, ঘর্ষণ বল কেন উৎপন্ন হয়? ঘর্ষণ বল কেন উৎপন্ন হয়? তো ঘর্ষণ বল উৎপন্ন হয়েছে কেন? দেখো যে ঘর্ষণ উৎপন্ন হয় যখন দুটি বস্তু একে অপরের সংস্পর্শে থেকে একে অপরের উপর দিয়ে চলতে চেষ্টা করে। তো বস্তুগুলোর পৃষ্ঠ মসৃণ মনে হলেও বাস্তবে তার মধ্যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র উঁচু নিচু খাঁজ থাকে, যাকে পৃষ্ঠের অসমতা বলে। যখন একটি বস্তু অন্যটির উপর দিয়ে চলতে চেষ্টা করে, তখন এই অসম জায়গাগুলো পরস্পরের সাথে আটকে গিয়ে একটা বাধা সৃষ্টি করে। তো ফলে একটি তলের উপর দিয়ে অপর তলের গতি বাধাপ্রাপ্ত হয়, মানে চলতে গেলে সে গতিটা আটকে যায়। এভাবেই ঘর্ষণ বলের সৃষ্টি হয়। আর এই যে আটকে যায়, যে বাধাটা সৃষ্টি করে, এই বাধাটাই হচ্ছে গিয়ে ঘর্ষণ। এরপরে আমরা গ এবং ঘ নম্বরে চলে আসি। তার আগে আমরা উদ্দীপকটা চেয়ে পড়বো। উদ্দীপকে কি আছে? ফারুক 10 কেজি ভরের একটি বাক্স একটি মেঝের উপর দিয়ে সমবলে টেনে নিল। বাক্স ও মেঝের মধ্যকার ঘর্ষণ বলের মান 1.5 নিউটন। বাক্সটিকে টেনে নেওয়ায় এর ত্বরণ হলো 0.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপর বাক্সটিকে ঘর্ষণবিহীন মেঝেতে একই বল প্রয়োগ করে টানা হলো। তো এখানে কত বল প্রয়োগ করে টানা হয়েছে তা বলে নাই, জাস্ট বলছে যে মেঝে এবং বাক্সের মধ্যবর্তী ঘর্ষণ বলের মান 1.5 এবং হচ্ছে যে বল প্রয়োগ করছে সেই বল প্রয়োগ করে টানার কারণে তার ত্বরণ হচ্ছে কত? 0.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এখানে হচ্ছে বলছে প্রথম ক্ষেত্রে বাক্সটির উপর প্রযুক্ত বলের মান নির্ণয় করো, প্রযুক্ত বলের মান নির্ণয় করো। তো এইখানে হচ্ছে কি কোশ্চেন হচ্ছে যাওয়ার আগে আমরা একটু বোর্ডে হচ্ছে কিছু জিনিস দেখে আসি। দেখো, একটা বস্তুকে এই মনে করছে একটা বস্তু আছে, এই বস্তুটা মনে করছে গিয়ে একটা তলের উপরে হচ্ছে গিয়ে আছে, একটা সারফেসের উপরে হচ্ছে গিয়ে আছে, এরকম একটা সারফেসের উপরে আছে। তো এই বস্তুটাকে আমরা যখন এই তলের উপর দিয়ে বা সারফেসের উপর দিয়ে যখন গতিশীল করব, মনে করছে আমরা বল প্রয়োগ করছি, মনে করো এই বরাবর, এই বরাবর হচ্ছে বল প্রয়োগ করলাম, মনে করছে কত আমরা 15 নিউটন বল প্রয়োগ করছি, কথার কথা, এক্সাম্পল। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের ঘর্ষণ বলটা হচ্ছে গিয়ে 3 নিউটন। ঘর্ষণ বল হচ্ছে কত? 3 নিউটন। তো দেখো আমি এখানে 15 নিউটন বল প্রয়োগ করছি, এটা কি আমি প্রযুক্ত বল, যতটুকু বল আমি অ্যাপ্লাই করছি বা প্রয়োগ করছি এটা প্রযুক্ত বল। এটা কি? এটা হচ্ছে গিয়ে প্রযুক্ত বল, এটা হচ্ছে গিয়ে আমাদের প্রযুক্ত বল। এটা কি আমাদের ঘর্ষণ বল বা বাধাদানকারী বল, এটা হচ্ছে গিয়ে ঘর্ষণ বল। এরপরে দেখো 15 নিউটন বল আমি প্রয়োগ করতেছি আর ঘর্ষণ বল উল্টা দিক থেকে 3 নিউটনে বাধা দিতেছে, তাইলে 15 নিউটন যেদিকে প্রয়োগ করছি তার উল্টা দিকে বাধাটা আসতেছে। তাহলে হচ্ছে গিয়ে এই 15 নিউটন আর 3 নিউটন এই দুইটার হচ্ছে গিয়ে কাটাকাটির পরে আমার কাছে 12 নিউটন বল থেকে যাবে, আমার কাছে 12 নিউটন বল থেকে যাবে। এই যে 12 নিউটন বল থাকতেছে, এটা কিন্তু আমার কার্যকর বল, এটা কি আমার কার্যকর বল বা কার্যকরী বল। ওকে, কার্যকর বল। তো দেখো প্রয়োগ করতেছি 15, ঘর্ষণের কারণে উল্টা দিক থেকে বাধা পাইতেছে হচ্ছে গিয়ে 3, মানে হচ্ছে নষ্ট হয়ে যেতেছে গিয়ে 3, তাহলে হচ্ছে আমার থাকতেছে কত 12। আর এই 12টাই কি করবে, এই বস্তুর উপরে কাজ করবে। এখন এই বস্তুটা যখন গতিশীল হবে, মনে করো এ গতিশীল হইলো, এর একটা বেগ হয়েছে, একটা ত্বরণ হয়েছে। এখন এই বেগ ত্বরণ সরণ যাই হোক না কেন, এটা কি 15 নিউটনের জন্য হয়েছে না 12 নিউটনের জন্য হয়েছে? এটা কিন্তু 12 নিউটনের জন্য হয়েছে। আমি দিছি 15 নিউটন, অ্যাপ্লাই করছি 15 নিউটন, কিন্তু হচ্ছে কি আমার কাজ করতেছে কত 12 নিউটন। তাহলে হচ্ছে কি একটা বস্তুর বেগ ত্বরণ সরণ যা কিছু আছে, এই যে বেগ ভি বলো, তারপর হচ্ছে কি এ ত্বরণ বলো, সময় বলো, অথবা হচ্ছে গিয়ে যে সরণ বলো, অথবা হচ্ছে সময় বলো, যাই কিছু হোক না কেন, সেই সবগুলা একটা বস্তুর কার্যকর বলের কারণে তৈরি হয়, একটা বস্তুর কার্যকর বলের কারণে তৈরি হয়। তো যদি সে এরকম বলা থাকে যে কোনো একটা বস্তুর ত্বরণ 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার বা তার ত্বরণ হচ্ছে গিয়ে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তার মানে হচ্ছে গিয়ে ওই ত্বরণটা তার কার্যকর বলের কারণে তৈরি হয়েছে। আবার আমরা যে হচ্ছে কি একটা সূত্র পড়ি না, F is equal to হচ্ছে গিয়ে MA, F is equal to MA, এখানে এ যেটা, এই এটা বসাইতে হয় কার্যকর বলের কারণে ত্বরণ। তাইলে এই যে এই এফটা তৈরি হয়, এই এফটাও কি, এই এফটা হচ্ছে গিয়ে কার্যকর বল, এফটা কি কার্যকর বল। অর্থাৎ আমরা MA এটা দিয়ে যে এফটা পাবো সেই এফটা কি, এই এফটা হবে কার্যকর বল, এফটা হবে কি কার্যকর বল। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বলটা বাদ দিলেই কার্যকর বল পাওয়া যায়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে প্রযুক্ত কার্যকর বলটা কিভাবে পাওয়া যায়, কার্যকর বলটা যে 12 নিউটন আমরা কিভাবে পেয়েছি, 15 থেকে 3 বাদ দেওয়ার পরে। তাহলে কার্যকর বল কত, প্রযুক্ত বল, কার্যকর বলটা হচ্ছে কিভাবে পাওয়া যাবে, প্রযুক্ত বল বিয়োগ ঘর্ষণ বল, বিয়োগ হচ্ছে কি ঘর্ষণ বল। দেখা যেতেছে নিশ্চয়ই, হ্যাঁ দেখা যেতেছে। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে গিয়ে এটা একটা সূত্রের মতো মাথায় রাখবা যে কার্যকর বল is equal to কি প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল। এখন আমাদেরকে প্রশ্ন চাইছে প্রথম ক্ষেত্রে বাক্সটার উপর প্রযুক্ত বলের মান, প্রযুক্ত বলটা চাইছে, তার মানে কি এটা চাইছে। তাহলে প্রযুক্ত বল যদি হচ্ছে কি জানতে হয়, এটা যদি জানতে হয় তাহলে আমাদের বাকি দুইটার ভ্যালু জানতে হবে, কার্যকর বল জানতে হবে, ঘর্ষণ বল জানতে হবে। এখন আমাদের প্রশ্নে কিন্তু ঘর্ষণ বল হচ্ছে কি বলে দিছে, ঘর্ষণ বলটা হচ্ছে কত 1.5। এখন আমাদের কি বের করতে হবে, আমাদের বের করতে হবে কার্যকর বল। দেখো কার্যকর বল আর ঘর্ষণ বল যদি জানি, ঘর্ষণ বলকে এই পাশে নিয়ে এসে এই যে আমি একটু দেখাই দিতেছি, এগুলো একটু মুছে দিলাম।
যে তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা হচ্ছে বলতে পারি যে ঘর্ষণ বলটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কার্যকর বল প্লাস ঘর্ষণ বল is equal to কি প্রযুক্ত বল। তাহলে প্রযুক্ত বল পাইতে হইলে কার্যকর বল জানতে হবে, ঘর্ষণ বল জানতে হবে। এখন ঘর্ষণ বল আমাদের প্রশ্নে বলে দিচ্ছে কত, ঘর্ষণ বল বলে দিচ্ছে হচ্ছে কত 1.5 নিউটন। এখন আমাদের আর কি বের করতে হবে, আমাদের বের করতে হবে কার্যকর বল। এই যে এখানে দেখো ভর ইন্টু ত্বরণ এম ইন্টু এ, এটা গুণ করলে কিন্তু কার্যকর বলটা পেয়ে যেতেছি। তাহলে এম কত, এম হচ্ছে কি 10 আর ত্বরণ কত 0.8, এই দুটো গুণ করলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে কি দেখো এখানে আমাদের অ্যান্সারটা হচ্ছে দেওয়া আছে যে বাক্সের ভর কত 10 কেজি, ত্বরণ কত 0.8, ঘর্ষণ বলটা হচ্ছে কি F of F friction force কত 1.5 নিউটন, প্রযুক্ত বল বের করতে হবে। এখন প্রযুক্ত বল হচ্ছে কত, এই যে প্রযুক্ত বল মানে কি ঘর্ষণ বল প্লাস কার্যকরী বল। তাহলে প্রযুক্ত বল হচ্ছে কত, ঘর্ষণ বল প্লাস কার্যকরী বল। এই যে কার্যকরী বলটা কীভাবে বেশি এম ইন্টু এ, এটা দিয়েছে পাওয়া গেছে। তাহলে এটার মান কত 1.5, এম এর মান 10, এর মান কত 0.8, তাহলে কত আসবে 1.5, এখানে হিসাব করলে কত আসে 8, সো 1.5 প্লাস 8 কত আসে 9.5। তো এই হচ্ছে গিয়ে যে ওই বাক্সটার উপর প্রযুক্ত বল, বাক্সটার উপর প্রযুক্ত বল কত ছিল 9.5 নিউটন। এরপরে যে প্রশ্নটা, এরপরের প্রশ্নটা হচ্ছে জিজ্ঞেস করছে, ঘতে জিজ্ঞেস করছে যে ঘর্ষণযুক্ত ও ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের কিরূপ পরিবর্তন হবে, ঘর্ষণযুক্ত এবং ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের কিরূপ পরিবর্তন হবে। এখানে হচ্ছে দেখো যে এখানে 9.5 নিউটন বল প্রয়োগ করা হয়েছে আর 1.5 নিউটন ঘর্ষণ বল ছিল। তারপরে হচ্ছে গিয়ে ঘর্ষণযুক্ত তলে আমাদের ত্বরণ কত আসছে 0.8। তাহলে আমরা ঘর্ষণযুক্ত তলে ত্বরণ পেয়ে গেছি, এখন ঘর্ষণবিহীন তলে বা ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণটা বের করব, বের করে হচ্ছে গিয়ে পরিবর্তনটা সে দেখা দিলে হয়ে যাবে। এখন ঘর্ষণবিহীন মেঝেতে আমরা ত্বরণটা কীভাবে বের করতে পারি, দেখো তো ঘর্ষণবিহীন মেঝেতে যদি আমরা ত্বরণ বের করতে হয়, দেখো এখানে যে কীরকম আসবে। তো ত্বরণ, এই যে দেখো ত্বরণ কীভাবে বের করতে হবে, বলের সূত্র থাকলে F is equal to ma, ঠিক আছে। আমি কি বলছিলাম একটু আগে যে F is equal to ma, এই সূত্রে এফটা কি সবসময় কার্যকর বল নিতে হবে, এফ কি কার্যকর বল, এই এফ এই যে বলের মানটা, এই বলটা কার্যকর বল হবে। তো এখন যদি এরকম হয় যে কোনো তলে হচ্ছে গিয়ে ঘর্ষণ নাই, এই মনে করছে একটা বস্তু, ঠিক আছে, এই একটা বস্তু আমরা বল প্রয়োগ জানি করছিলাম কত, উদ্দীপক অনুযায়ী আমরা বল প্রয়োগ করছিলাম হচ্ছে কত 9.5 নিউটন, 9.5 নিউটন। আর এখানে ঘর্ষণবিহীন মেঝে, ঘর্ষণযুক্ত তলে তো হচ্ছে গিয়ে বা ঘর্ষণযুক্ত মেঝেতে হচ্ছে কত, আমরা ত্বরণ তো হচ্ছে গিয়ে প্রশ্নে বলা আছে 0.8, আর আমরা ঘর্ষণবিহীন মেঝেতে বের করব। ঘর্ষণবিহীন মেঝেতে আমাদের কোনো ঘর্ষণ নাই, তার মানে ঘর্ষণ বল হচ্ছে কত 0 নিউটন। তাহলে আমাদের কার্যকর বল কত, আমাদের কার্যকর বল আসবে যে কার্যকর বল, আমাদের কার্যকর বলটা হচ্ছে কত, কার্যকর বল হবে হচ্ছে গিয়ে প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল কত আসে? 9.5 নিউটনই আসে। ওকে, তো কার্যকর বলটা হচ্ছে কত? প্রযুক্ত বলের সমান। এখন আমরা সূত্র কি জানি? F is equal to ma, ঠিক আছে? আমাদের ত্বরণ বের করতে হবে, তাহলে এই এফটা কি হতে হবে? কার্যকর বল হইতে হবে। এখন আমরা এখানে হিসেব করে দেখলাম যা কার্যকর বল তাই কি প্রযুক্ত বল, দুটোই কি সমান। তার মানে এখানে কি যেহেতু ঘর্ষণ নাই তাই কার্যকর বলটাই কি হয়ে যাবে? প্রযুক্ত বল। ওইখান থেকে আমরা ত্বরণটা বের করব। তো এখন হচ্ছে কি অ্যান্সার হচ্ছে চলে যাই, এখানে দেখো যে এটা হচ্ছে কীভাবে করতে হবে। দেখো গ হতে পাই বাক্সে প্রযুক্ত মোট বল কত? 9.5। এক্ষেত্রে মেঝে এবং বাক্সের মধ্যে ঘর্ষণ বল সৃষ্টি হয়, ত্বরণটা কত? 0.8 metre per second square হয়, যেটা প্রশ্ন বলে দেওয়া ছিল। কিন্তু যদি ঘর্ষণ বল না থাকতো তাহলে ঘর্ষণ বল কত? 0 হইতো, যেরকম তোমাদের আমি একটু আগে দেখাইছি বোর্ডে। তো এই অবস্থা হচ্ছে গিয়ে মানে ঘর্ষণবিহীন অবস্থায় হচ্ছে গিয়ে আমাদের ত্বরণটা হচ্ছে গিয়ে ধরলাম কত? এ প্রাইম, আর ঘর্ষণ যুক্ত অবস্থায় ত্বরণটা হচ্ছে কত? A is equal to 0.8। তো এখন হচ্ছে গিয়ে দেখো এই যে প্রযুক্ত বল কত? ঘর্ষণ বল প্লাস হচ্ছে গিয়ে কার্যকর বল। তাহলে ঘর্ষণ বল হচ্ছে কত? 0, আর কার্যকর বল কত? এম ইন্টু হচ্ছে এ। এখান থেকে হচ্ছে কত আমরা হিসাব করে ফেলছি যে এমটাকে এ পাশে পাঠাইছি এফ বাই এম। এফ এর মান হচ্ছে কত? 9.5, এম এর মান কত হচ্ছে কি 10, তাহলে হচ্ছে কত আসে? 0.95। ওকে, 0.95। তাহলে হচ্ছে কি দেখো ঘর্ষণবিহীন মেঝেতে আমাদের ত্বরণ কত? 0.95, আর ঘর্ষণযুক্ত মেঝেতে ত্বরণ হচ্ছে কত? 0.8। তাহলে হচ্ছে কি ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণটা একটু বেশি, কতটুকু বেশি? মাইনাস করে দিচ্ছি 0.15 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেশি। তাহলে হচ্ছে আমরা হচ্ছে ফাইনাল বলতে পারি যে ঘর্ষণযুক্ত মেঝে এবং ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের মানের পরিবর্তন হয় এবং ত্বরণের মানের পরিবর্তন হচ্ছে কত? 0.15 metre per second square. ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের মানটা 0.15 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেশি হবে। তো এই ছিল আমাদের অনুশীলনীর প্রথম প্রশ্নের অ্যান্সার। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আর তোমরা যারা এই ধরনের প্রশ্নের সমাধান আরও পেতে চাও তোমরা অবশ্যই সংগ্রহ করে ফেলবে ইজি ফিজিক্স বইটি। আল্লাহ হাফেজ।